এবারটা মুই তো এর থেকে বলছি আজ পাঁচ দিন হয়, তার ওই আমার মোবাইলে এমবি শেষ হয়ে গেছে বাজান। আর আমি তো এই মসজিদ থুইয়ে লামতারবো না, দুনিয়া বিকাজে আমি যাইতে পারবো না, আমি আল্লাহর রাস্তায় আইছি। তুই একটু আমার মোবাইলে এমবি রিচার্জ করিয়ে দে দেহি, আজ সন্ধ্যায় আমার লাইভে যাওয়ার কথা এর থেকে বইয়া।
ভাই তার এতেকাফে বইয়া দুনিয়াবি চিন্তা চেতনা কি ভালো?
আপনার দেখি এমবি আছে মোবাইলে?
আছে তিনশো এমবি।
তাই একটু হটস্পট দেওয়া যায়?
সম্ভব না।
হ্যাঁ,
আপনার যদি আমি হটস্পট দেই তিনশো এমবি দিয়ে, আপনি তো টানের চোটে খাইয়ে লাগবেন আড়াইশো এমবি। তার আমার এতেকাফের তো এখনো তিন দিন বাকি আছে, আমি কিভাবে চলবো? হ্যাঁ, অন্তপক্ষে আমার তো শেষ এতেকাফের দিন একটা ভিডিও করি বলা লাগবে যে এতেকাফ দান। বন্ধুরা, আল্লাহ ইমান দান করো সবাইকে।
আপনারা যেন কেউ এর থেকে বইয়ে দুনিয়া চিন্তা চেতনা নিয়ে মশগুল থাকেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, নারী ও পুরুষের সমান অধিকারের পরে আরো নতুন কিছু দাবি নিয়ে রাস্তায় মহিলারা আন্দোলন করছে। চলুন তাদের দাবিগুলো কি কি জেনে নেই। আপনারা কিসের দাবিতে এখানে আন্দোলন করছেন?
আমাগো কামের অধিকার দিতে হইবে।
আপনারা কি কাম করেন?
আমরা অনলাইনে কাম করি, ইমোতে কাম করি।
ইমোতে কি কাম?
আকাম, সোজা কথা আকাম করি ইমোতে।
কি অধিকার চাই আপনাদের?
আমাগো ফ্রিল্যান্সিং কার্ড বানাই দিতে হইবে।
কি বলেন, ইমোর সাথে ফ্রিল্যান্সারের কি সম্পর্ক?
আ তো ফ্রিল্যান্সাররা কি হারে ডলার কামায়, আমরাও তো ইমোতে ডলার কামাই। আমরা দেশি লোকের লগে ই করি না, আমরা ই করি ইমোতে বিদেশি গো লগে।
আচ্ছা, আপনারা যে দাবিটা করছেন এটা কি স্বাভাবিক?
অবশ্যই স্বাভাবিক, যেভাবে মাতারিকে সবকিছু মান্য নিতেছে, এইভাবে আমাকেও দেখবেন একদিন আমাকে ইমোতে আকাম সাকাম ফ্রিল্যান্সিং কার্ড দিয়ে বৈধ বানাই দেবে।
এই স্বাধীন দেশে থাকতে যদি স্বাধীনভাবে ইমোতে একটু কামই না করতে পারি, তাহলে স্বাধীন দেশে থেকে লাভটা কি? এর থেকে আমাকে ভারতে পাঠাই দেন, শুনছি ভারতের মোদিও বলে আমাকে কাজ পছন্দ করে।
মোদি কি আপনাদের বৈধতা দেবে?
অবশ্যই। আর মোদি আমাকে কাট করে দেবে কইছে, আমাকে রাঙ্গি কাট আর ছিনাল কাট করে দেবে।